শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। হামাস প্রধানের সঙ্গে এরদোয়ানের বৈঠক। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের প্রধান নেতা ইসমাইল হানিয়ার সঙ্গে বৈঠক করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। এবারে জানাবো বিশ্বের চোখ যখন ইরানের দিকে, গাজায় তখন হত্যাযজ্ঞ চালাচ্ছে দখলদার ইসরায়েল। আরও জানাবো পশ্চিম তীরে 10 ফিলিস্তিনি যোদ্ধাকে প্রকাশ্যে হত্যা করেছে দখলদার ইসরায়েল। এবারে জানাবো ইরাকের সামরিক ঘাঁটিতে ভয়াবহ বিস্ফোরণে খতম নয়। সর্বশেষ জানাবো ইসরায়েলে হামলা করায় ইরানের উপর যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞা ঘোষণা। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। হামাস প্রধানের সঙ্গে এরদোয়ানের বৈঠক। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের প্রধান নেতা ইসমাইল হানিয়ার সঙ্গে বৈঠক করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। শনিবার ইস্তাম্বুলে এই দুই নেতা প্রায় 2.5 ঘন্টা বৈঠক করেন বলে জানিয়েছে তুরস্কের সংবাদ মাধ্যমগুলো। হামাস প্রধান ইসমাইল হানিয়াকে ইস্তাম্বুলের দোলমাবাখ প্রাসাদে স্বাগত জানানো হয়। এ সময় তার সঙ্গে তার প্রতিনিধি দলের সদস্যরাও ছিলেন, যার মধ্যে ছিলেন হামাসের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা খালেদ মাশালো। তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম টিআরটি জানিয়েছে, এরদোয়ান ও হানিয়া গাজায় যুদ্ধবিরতি এবং ত্রাণ নিয়ে কথা বলেছেন। দখলদার ইসরায়েলের বিরুদ্ধে জয় পাওয়ার জন্য ফিলিস্তিনিদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন এরদোয়ান। ইসমাইল হানিয়ার সঙ্গে বৈঠকের পর একটি বিবৃতি দিয়েছেন তিনি। এতে এরদোয়ান বলেছেন, এই প্রক্রিয়ায় ফিলিস্তিনিদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। ইসরায়েলের বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী পদক্ষেপ এবং জয়ের পথটি ঐক্য এবং অখণ্ডতার উপর নির্ভরশীল। হানিয়ার সঙ্গে এরদোয়ানের এ বৈঠকটি ভালোভাবে নেয়নি দখলদার ইসরায়েল। ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাতস মাইক্রো ব্লগিং সাইটে এক্সে দেওয়া পোস্টে এ বৈঠকের নিন্দা জানিয়েছেন। গত 7 অক্টোবর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়। এ যুদ্ধে এখন পর্যন্ত 34,000-এর বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। যুদ্ধের শুরু থেকেই ইসরায়েলের বর্বরতার নিন্দা জানিয়ে আসছেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান। তিনি বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে হামাসের পক্ষে থাকবেন তিনি এবং তার দেশ। বিশ্বের চোখ যখন ইরানের দিকে, গাজায় তখন হত্যাযজ্ঞ চালাচ্ছে দখলদার ইসরায়েল। গত 2 সপ্তাহ ধরে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল ইসরায়েল ও ইরানের পাল্টাপাল্টি হামলার খবর। তবে এর মধ্যে গাজায় হামলা চালানো 1 ঘন্টার জন্য বন্ধ রাখেনি দখলদার ইসরায়েল। প্রতিদিন গাজার ডজন ডজন মানুষ নিহত হলেও তা থেকে একরকম মুখ ফিরিয়ে রেখেছে আন্তর্জাতিক সংস্থাগুলো। হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের পরিসংখ্যান অনুসারে 7 অক্টোবর যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েল গাজায় 34,000-এরও বেশি মানুষকে হত্যা করেছে।
এদের মধ্যে 10,000-এরও বেশি নারী রয়েছে। ইসরায়েলের বাহিনী হামাসকে ধ্বংস করার জন্য তাদের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তারা গত সপ্তাহে গাজার কোনায় কোনায় মারাত্মকভাবে অভিযান পরিচালনা করেছে। মঙ্গলবার গাজার কেন্দ্রস্থলে স্বজনরা ছোট ছেলে ও মেয়েদের রক্তমাখা মৃতদেহ আল মাগাজি শরণার্থী শিবির থেকে নিয়ে নিকটবর্তী দেইর আল বালাতে আল আকসা শহীদ হাসপাতালে ছুটে যান। হাসপাতালের চিকিৎসকরা জানিয়েছেন, আল মাগাজিতে গোলাগুলিতে কমপক্ষে 12 জন নিহত এবং প্রায় 30 জন আহত হয়েছে। এক শিশুর স্বজন বিবিসিকে বলেন, তারা রাস্তায় খেলছিল, কেন তাদের আঘাত করা হয়েছিল? তারা ইসরায়েলি বাহিনীর কাছাকাছি কোনো অবস্থানে ছিল না। আরেক শিশুর স্বজন বলেন, তারা শুধু খেলছিল, তারা বাজারের লোকদের সাথে সাধারণভাবে আসা যাওয়া করছিল। গাজা শহরের উত্তরের কিছু অংশে এবং মিশরের সীমান্তে রাফাতে ইসরায়েলি হামলার ফুটেজও পাওয়া গেছে। অথচ ওই এলাকাগুলোতে হাজার হাজার ফিলিস্তিনি যুদ্ধ থেকে পালিয়ে যাওয়ার পর তাঁবুতে বসবাস করছে। স্থানীয়রা জানিয়েছেন, তাঁবু থেকে পুরুষদের তুলে নিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েলি সেনারা। পশ্চিম তীরে 10 ফিলিস্তিনি যোদ্ধাকে হত্যা করেছে দখলদার ইসরায়েল। ইসরায়েলি সেনারা অধিকৃত পশ্চিম তীরের উত্তরে নূর শামস শরণার্থী শিবিরের আশেপাশে চলমান অভিযানে 10 ফিলিস্তিনি যোদ্ধাকে হত্যা করেছে। দেশটির সেনাবাহিনীর বরাত দিয়ে শনিবার এএফপি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। সেনাবাহিনী এক বিবৃতিতে বলেছে, 40 ঘন্টারও বেশি সময় ধরে নিরাপত্তা বাহিনী এনকাউন্টারে 10 জন সন্ত্রাসীকে হত্যা করেছে। এছাড়া অভিযানে 8 সেনা ও একজন পুলিশ সদস্য আহত হয়েছেন বলেও জানানো হয়েছে। এদিকে তুলকারেমের কাছের একজন এএফপি সাংবাদিক শনিবার নূর শামসের কাছ থেকে গুলি ও বিস্ফোরণের শব্দ শুনেছেন। এএফপির সঙ্গে যোগাযোগ করা বাসিন্দারা বলেছেন, শিবিরে বিদ্যুৎ বিভ্রাট এবং খাবারের অভাব ছিল, সেখানে কাউকে প্রবেশ বা বের হতে দেওয়া হয়নি। গণমাধ্যমটির তথ্য অনুসারে গত বছরের শুরু থেকে পশ্চিম তীরে সহিংসতা ছড়িয়ে পড়ছে। ইসরায়েল 1967 সাল থেকে অঞ্চলটি দখল করে আসছে। 7 অক্টোবর গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে সেখানে সহিংসতা আরও বেড়েছে। ইসরায়েলি বাহিনী বলেছে, পশ্চিম তীরে তাদের ঘন ঘন অভিযান ফিলিস্তিনি যোদ্ধাদের লক্ষ্য করে, তবে বেসামরিক ব্যক্তিরা এসব অভিযানে প্রায় নিহত হয়। ইরাকের সামরিক ঘাঁটিতে ভয়াবহ বিস্ফোরণে খতম নয়। ইরান সমর্থিত পপুলার মোবিলাইজেশন ফোর্সেসের ব্যবহৃত ইরাকের একটি সামরিক ঘাঁটিতে বিস্ফোরণে একজন নিহত ও কমপক্ষে 8 জন আহত হয়েছেন। ইরাকের সেনাবাহিনী এই তথ্য জানিয়েছে। খবর আল জাজিরা। পিএমএফ বলেছে, শুক্রবার গভীর রাতে বাবিলা প্রদেশের রাজধানী বাগদাদ থেকে প্রায় 50 কিলোমিটার দক্ষিণে অবস্থিত কালসু সামরিক ঘাঁটি লক্ষ্য করে আক্রমণ করা হয়েছিল। ঘটনাস্থলের ভিডিও এবং ছবিতে বিশাল বিস্ফোরণ দেখা গেছে। এতে আশপাশের এলাকার গাছগুলোতেও আগুন ধরে যায় এবং আগুন ছড়িয়ে পড়ে। শনিবার সকালে ঘাঁটির ভেতরের ফুটেজে একটি বড় গর্ত এবং অবকাঠামো বা যানবাহনের ক্ষতির চিত্র দেখা গেছে। একটি বিবৃতিতে পিএমএফ দাবি করছে, আমেরিকান নেতৃত্ব ইস্কান্দিরিয়া শহরের কাছে অবস্থিত কালসু সামরিক ঘাঁটিতে বোমা মেরেছে। ইরাকি সামরিক বাহিনী শনিবার বলেছে, বিস্ফোরণের আগে বা বিস্ফোরণের সময় বাবিল এলাকার আকাশসীমায় কোনো ড্রোন বা ফাইটার জেট শনাক্ত হয়নি।
যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী ইরাকে বিমান হামলার পেছনে জড়িত থাকার খবর অস্বীকার করেছে। শনিবার বিকাল পর্যন্ত হামলার দায় স্বীকার করা হয়নি। ইরাকি সরকার জানিয়েছে, তারা ঘটনার তদন্ত করছে। ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি বর্তমানে যুক্তরাষ্ট্রে রয়েছেন। ঘাঁটিগুলোতে ইরাকি ফেডারেল পুলিশ ও ইরাকি সামরিক বাহিনীও রয়েছে। ইসরায়েলে হামলা করায় ইরানের উপর যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞা। দখলদার ইসরায়েলের উপর হামলা করায় ইরানের উপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। এই নিষেধাজ্ঞার লক্ষ্য করা হয়েছে দেশটির চৌকস বাহিনী বিপ্লবী গার্ডের কয়েকজন কমান্ডার, প্রতিরক্ষা মন্ত্রণালয়কে। এছাড়া তাদের ক্ষেপণাস্ত্র ও ড্রোন কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। সিরিয়ায় অবস্থিত কনস্যুলেট লক্ষ্য করে হামলা চালানোয় গত 13 এপ্রিল রাতে ইসরায়েলে 300-রও বেশি ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল বৃহস্পতিবার জানিয়েছে, যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয় ইরানের 16 জন ব্যক্তি এবং দুটি প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দিয়েছে, যারা ইরানের ড্রোন কার্যক্রমের সঙ্গে সরাসরি জড়িত। এছাড়া ইরানের খুজেস্তান স্টিল কোম্পানির কাছে স্টিলের পণ্য উৎপাদনের কাঁচামাল সরবরাহ করায় 5টি প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। ইউক্রেন যুদ্ধে হারলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে। রাশিয়ার সাথে সংঘাতে ইউক্রেন হেরে গেলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে বলে সতর্ক করে দিয়েছেন ইউক্রেনের প্রধানমন্ত্রী ডেনিস শ্যামিহাল। রাশিয়ার বিরুদ্ধে লড়াইয়ে সহায়তা করতে যুক্তরাষ্ট্রের কংগ্রেসে দীর্ঘদিন ধরে আটকে থাকা একটি বিদেশি সহায়তা বিল পাশের আহ্বান জানিয়ে এই সতর্কবার্তা দিয়েছেন তিনি। ইউক্রেনের এই প্রধানমন্ত্রী বিলটি পাশের বিষয়ে আশা প্রকাশ করে বলেছেন, যুক্তরাষ্ট্রের আইন প্রণেতারা কিয়েভের জন্য $61 বিলিয়ন সহায়তা প্যাকেজটির অনুমোদন দেবেন।